মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আজকে আবারও ছাতে। আর ভাববে যে রোজ রোজ কি ছাতে দেখাতে আসে, কি করব, কোনো উপায় নেই, বাড়ির মধ্যে রয়েছি। তাই এই দিনের দিন যে গাছপালাগুলো বাড়ছে, যেসব জিনিসগুলো কয়েকদিন আগেও দেখেছি সেগুলো বড় হয়ে গেছে, সেগুলোই দেখাতে আবারও এস চলে এসেছি। দেখো কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমার ধুতরা গাছে কুড়ি ফুটেছে, ঠিক আছে? সেই কুড়ি থেকে আজকে সোমবার দেখো বাবার মাথায় দিতে পারবো। এবার ধুতরা ফুলটা ফুটেছে কত সুন্দর। এটা অন্য সময় দেখেছি বেগুনি হয়, কিন্তু এবারে দেখছি সাদা, বেগুনি ভাবটা রয়েছে, এখনও পুরোপুরি মানে বেগুনি হয়নি। তা সেটা আজকে তুলে নেব। আর বাবার বারে আজকে দেখতেই পাচ্ছ কত কিছু ফুল আমি ছাদ থেকে সংগ্রহ করছি। দেখো এগুলো তো রয়েছেই অপরাজিতা গাছ ভর্তি রয়েছে অপরাজিতা, এই যে তাও আজকে একটু কমই হয়েছে অন্য অন্যদিন তুলনায়। তারপরে এই যে জবা ফুল, ছোট ছোট গাছে আমার জবা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো লক্ষ্মী জবা, কত সুন্দর কালারটা, একদম পিঙ্ক কালারের মতো, না রেড না পিঙ্ক, খুব সুন্দর লাগে লক্ষ্মী জবাটা। আর তার সঙ্গে তো রয়েছেই, তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম, কয়েকদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে বেগুনগুলো একদমই ছোট ছিল, সেই বেগুনগুলো গুলো এখন মানে অনেকটাই বড় হয়েছে। এটা তো আরোই বড় হয়েছে একটু। সেটাই তোমাদের সাথে ছাদে যখন উঠলাম আমি পুজোর ফুল তুলতে, সেটাই তোমাদের সাথে দেখাতে এলাম, শেয়ার করতে এলাম। আর এই যে এখানে আরেকটা সাদা জবা রয়েছে। আর এই সুন্দর আকাশ পরিবেশ, এসব তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি না, তাই আবারও শেয়ার করতে চলে এলাম। আর বর্ষাকালে জানোই তো গাছগুলো এরকম সবুজে সবুজ দেখতে ভালো লাগে। আর আমার ড্রাগন গাছের যে ফলটার জন্য আমি কয়েকদিন ধরেই তোমাদের ভিডিও দিচ্ছি, ছোট অবস্থায় দেখিয়েছিলাম, সেটাও আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। জানি না হয়তো দু চার দিনের মধ্যে আমার এটা ফুল ফুটে যাবে, তাই এবার এটাও শেয়ার করলাম তোমাদের সাথে, ঠিক আছে? কারণ না শেয়ার করার কারণ এইটাই যে এই ফুলটা যারা দেখছো, যারা জানো বা স্বপনরাও যদি দেখে থাকো, আবারও কমেন্ট করে আমায় জানিও যে এই ফুলটা কতদিনের মধ্যে ফুটবে, আরও কতদিন সময় লাগবে হঠাৎ, কারণ আমাকে সন্ধ্যের পর নজরে রাখতে হবে, খুব একটা সন্ধ্যের পর ছাতা ওঠা হয় না, তাই রোজই খেয়াল করতে হবে। এই জন্যেই ভিডিওটা রেগুলার একটা এরকমই ড্রাগন ফলের ভিডিও, ফুলের ভিডিও রোজই তোমাদের সাথে শেয়ার করছি, একটু জানলে বলো, ঠিক আছে? ফুলগুলো তুলে নেবো এবার।
করলাম। আমার পুজো হয়ে গেছে, তোমাদের সাথে দেখালাম। ছাতেই যে আমি গাছ থেকে ফুল তুলে নিয়ে এলাম। আজকের ফুল এই যে বাবার মাথায় পড়েছে, আজকে সোমবার। আর দেখো এখানে বাবাকে নীলকণ্ঠ মালা পরানো হয়েছে। আর এই যে আমার গাছের যে ধুতরা ফুলটা দেখতে পাচ্ছ বাবার মাথায় দেওয়া হয়েছে। আর এই যে আমার লক্ষ্মী জবা, লক্ষ্মী জবা মা লক্ষ্মীর কাছে পড়েছে। এখানে তো সব তোমাদের সবসময় ভালো করে দেখানো হয় না, সবসময় গোপুকেই দেখানো হয়। এখানে গণেশজি রয়েছে, এখানে দেখো গণেশজি রয়েছে। আর এখানে আমার মা কালী, মা তারা, তারপরে সব রয়েছে, বড় মা রয়েছে, আর মা দুর্গা রয়েছেন এখানে, নারায়ণজি রয়েছেন, হনুমানজি রয়েছেন, এখানে সব ঠাকুর নিচে রয়েছেন। আর তোমাদের চলো ওপরে দেখাই আমার গোপুকে। নিচের সিংহাসনটা সবসময় দেখানো হয় না, ঠিক আছে। আর এই যে এই যে আমার ঠাকুরের আসনটা আস্তে আস্তে ভরে গেছে, তোমাদের দূর থেকে দেখাই। এই যে দুটো সিংহাসন, এখানে একটা সিংহাসন, এখানে ওপরে তো ঠাকুর রয়েছেই, এখানে জয় গীতা রয়েছে, গীতা রয়েছে, গীতা। আর এখানে এই যে বাবা লোকনাথ। আর সব শেষে দেখাচ্ছি আমার গোপু সোনাকে। গোপু সোনার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে আমার, সেবাও দেওয়া হয়ে গেছে, সেবাটা তুলবো। গোপু সোনা বসে আছে, বসে আছে ঘাপটি মেরে দেখছে চুপি চুপি, ঠিক আছে। তোমাদের সাথে এই পুজো শেয়ার করলাম, পুজো করে আজকে সোমবার পুজো সেরে উঠে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের এখানে বৃন্দা রানী রয়েছে, বৃন্দা রানী দেখতেই পাচ্ছ আমার দুটো সিংহাসন। আবারও শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। অনেক অনেক ভালোবাসা, পাশে থেকো, পাশে আছি, ঠিক আছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।